আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে শেয়ার করব কাসুন্দি দিয়ে পেয়ারা মাখা। তো তীব্র গরমে ভর দুপুর বেলায় যদি কাসুন্দি দিয়ে মাখানো পেয়ারা থাকে তাহলে কিন্তু একদমই মন্দ হয় না। আর এখানে আমি দুটো পেয়ারা নিয়ে নিয়েছি এবং ধুয়ে পরিষ্কার করে নিয়ে নিয়েছি আগে থেকেই। এখন আমি এগুলো কেটে নিব বটি দিয়ে। আপনারা চাইলে কিন্তু ছুরি দিয়ে খুব সুন্দরভাবে কেটে নিতে পারেন। তো এখানে যে বিদ্যুৎ ছিল না তাই এরকম একটু অন্ধকার, বুঝতেই পারছিলেন। তো এখন আমি এই যে বটি দিয়ে পেয়ারা দুটো কেটে নিচ্ছি, আমার পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। আর বড় বড় পেয়ারা কিন্তু মাখিয়ে খেতে খুবই ভালো লাগে, এগুলি একটু নরম থাকে, খেতে খুব ভালো লাগে। তো এখন আমি যে পিস পিস করে কেটে নিচ্ছি। কাটা হয়ে গিয়েছে, এরই মধ্যে যে দুটো পেয়ারাই কিন্তু কেটে নিয়ে নিয়েছি এই যেভাবে। এখন দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। তো এখানে আমি সাদা লবণটা দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে কিন্তু বিট লবণও দিতে পারেন। এখন দিয়ে দিচ্ছি কাসুন্দি। তো এখানে আমি মরিচের গুঁড়ো বা মরিচ দিইনি, কারণ কাসুন্দির মধ্যে সামান্য একটু ঝাল আছে আর বাচ্চারা খাবে। আর আপনারা যদি ঝালটা পছন্দ করেন তাহলে কিন্তু দিয়ে দিতে পারেন এই পর্যায়ে। আর এখন আমি হাত দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এই তো হাত দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই গরমে কিছুই কিন্তু ভালো লাগে না খেতে। তো এভাবে কিন্তু কাসুন্দি দিয়ে পেয়ারা মাখিয়ে খেলে কিন্তু একটু হলেও মুখের স্বাদ ফিরিয়ে আসবে এবং খুব ভালো লাগবে খেতে। তো আমার আজকের পেয়ারা মাখানো দেখতে কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে কিন্তু এই যে খুব ভালোভাবে কিন্তু আমি পেয়ারাগুলো মাখিয়ে নিয়ে নিয়েছি আর খেতে কিন্তু খুব ভালো লেগেছিল। তো আমি একটু পরিবেশন করে দেখাচ্ছি। তো এভাবে কিন্তু পেয়ারা মাখিয়ে কিন্তু এই যে বাসে লঞ্চে বিক্রি করে, তো সেভাবেই কিন্তু আমি আজকে মাখালাম। খেতে কিন্তু খুব মজা হয়েছিল। তো সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।